ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে গায়ে হলুদের গ্রুপিং শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এখানে একটু দেখাও, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। এটা আছে চুমকি শাড়ি, এটা হলো হলুদ কালার। এই সেম শাড়িটার প্রায় 8 থেকে 10টা কালার হয়। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা আছে ব্লু কালার, বিভিন্ন কালার আছে আমাদের কাছে। এটা আছে রেড কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে গোলাপি কালার। এই শাড়িগুলো আপনারা একসাথে 20 পিস, 30 পিস, 50 পিস, যার যত পিস প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এটা আছে জলপাই টাইপের একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। অনলি 220 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হলো তাঁতের উপরে শাড়িটা, এখানে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। এই যে জাম কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে, হোলসেল একটা প্রাইস। যার যত পিস প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। একসাথে 20 পিস, 30 পিস, 50 পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এটা আছে ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। এখন আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো রংধনু পাড়ের ভিতরে। এই শাড়ি কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, ভাইরাল একটা কালেকশন, রংধনু শাড়ি। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। পাটটা একটু দেখা দাও, এই যে পাটটা কিন্তু এখানে খুব সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে, আর আঁচলটা থাকবে এরকম। খুব সুন্দর শাড়িটা। এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, খুবই চমৎকার। আঁচলে কিন্তু এই ধরনের টার্সেল করা থাকবে, খুব সুন্দর টার্সেল করা থাকবে। এই সেম শাড়িটা কিন্তু প্রায় 7 থেকে 8টা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে অলিভ কালার, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে জাম কালার, প্রত্যেকটা কালার দেখার মতো, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। এখন যেহেতু আপনার বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু গায়ে হলুদের জানে গ্রুপের শাড়িগুলো নিয়ে নিতে পারেন। ল্যাভেন্ডার কালার আছে, লাক্স গোলাপি, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। অনলি 250 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই রংধনু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি। এক পিস নিলেও যে প্রাইস থাকবে, একসাথে 20 পিস 30 পিস নিলেও প্রাইসটা সেমই থাকবে, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু খুব সুন্দর, আছে কলাপাতা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। পুশ করো, কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে 250 টাকা করে। খুবই চমৎকার শাড়ি। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, বঙ্গ যমুনা পাড়, বঙ্গ যমুনা পাড়। এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, খুলে দেখাই। আছে অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, খুব সুন্দর। অরেঞ্জ আর সবুজ, অরেঞ্জ আর সবুজ কালার কম্বিনেশন, খুব সুন্দর শাড়িটা। এখানে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আছে হলুদ কালার, বডি কালারটা এটা, আছে স্কাই কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আছে লাক্স কালার আর গোলাপি, খুব সুন্দর। খুলে দেখাই, শাড়িটা কিন্তু খুব সুন্দর। পুরো শাড়িটা দেখাবো, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। একেবারে ধামাকা অফার চলতেছে আননামী শাড়ির পক্ষ থেকে। খুব সুন্দর শাড়ি, 20 পিস, 30 পিস, 50 পিস, যার যত পিস প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এটা আছে অলিভ কালার, এই কালার কিন্তু খুব সুন্দর একটা কালার, খুবই চাহিদার একটা কালার। প্রাইস থাকবে 250 টাকা। আঁচল এটা জমি, খুব সুন্দর শাড়ি। এই অরেঞ্জের ভিতরে আরেকটা কালার আছে, এটা হলো অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা, খুব সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো, মাল্টি কালার, মাল্টি কালার চেক, খুব সুন্দর শাড়ি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 300 টাকা। চেক শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 300 টাকা করে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র 300 টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের কিন্তু একটা Facebook পেজও আছে, আপনারা কিন্তু Facebook পেজে কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ারও করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই শাড়ি কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসটা সেম থাকবে মাত্র 300 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, হলুদ মানে কিন্তু কালারফুল, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। সেম শাড়ির একটা কালার, হলো মাল্টি কালার চেকের উপর, এটার প্রাইসও থাকবে 300 টাকা করে। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। চেক যেগুলো দেখতেছেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 300 টাকা। এটার প্রাইসও সেম থাকবে মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, তাহলে সেম কালারটাই সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন। 20 পিস, 30 পিস, 50 পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 300 টাকা। এই গঙ্গা যমুনা এই শাড়িগুলোর প্রাইস থাকবে 250 টাকা। আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা আছে অলিভ কালার, এটার প্রাইস থাকবে 250 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস 250 টাকা থাকবে। এই যে খুব সুন্দর, মাত্র 250 টাকা প্রাইস, অফার প্রাইস। প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই রংধনুটা, এটার প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা, হোলসেল একটা প্রাইস। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসছে, আমরা শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। Annami Sharee, 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটা শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।